হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ মঙ্গলবার, এখন সকাল ঘড়িতে বাজে নটা। তো তোমার দাদা বললো যে এটা পড়ে যাবে, তো এটা অনেকদিন তো পড়ছিল না। এটা বৃষ্টি জলে ভিজে গেলে না মানে একটু রোয়া রোয়া ওঠে, তো এই মেশিনের দ্বারা রোয়া রোয়াটা বেশ সুন্দর উঠে যায় এবং খুব স্মুথলি হয়ে যায়। আর রোয়া রোয়া উঠলে না দেখতে বাজে লাগে, তো সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতগুলো বেরিয়েছে, এগুলো খুবই বাজে লাগতো, বেশ সুন্দর হয়ে গেছে, বেশ ভালো এই হেল্প হয় এই মেশিনটা, খুবই খুবই সুন্দর উপকারী জিনিস। আর এটা এনেছিলাম এই জন্য, এটা যবে থেকে হাত দিয়ে কত ছিঁড়বো, ছেঁড়া যায় না, তো এটা অ্যামাজনে পাওয়া যায়, তো খুবই ভালো জিনিস, একটা উপকার জিনিস। তো যাই হোক, তারপরে এদিকে রান্না করতে হতে ডিমটা ভাবলাম এটা এরকম ফ্রিজে রাখলে অনেক চড়া মানে জায়গা নিয়ে নেয়, তো এটা ডিম রাখার জন্য একটা বক্স এনেছি সরু লম্বাটে। তো এটা যতটা ধরবে ধরবে, আর বাদ বাকি তিন চারটা ডিম বেশি থাকবে সেটা আমি দুপুরবেলা খাবো, কেননা মাছ একবেলা মতন হবে, তো আমি ডিম ভাজা খাবো এবেলা। আর আর রিয়া স্কুল থেকে আজকে যেহেতু মঙ্গল মঙ্গলবার, তো আস্তে আস্তে ওই সন্ধ্যা হয়ে যাবে ছটা, তো তখন তো আর ভাত খাবে না, তো তখন কি করব, এগরোল বানিয়ে দেবো। তো সেই জন্য ডিমটা আর পাঁচটা আছে, তো শেষ হয়ে যাবে, তো এটা বাদ বাকি ফ্রিজে রেখে দেবো। তো আজকে ভাবছিলাম কিছুই রান্না করবো না, কেননা তরকারি আছে, তো ভাবলাম ডাঁটাগুলো দেখলাম একদম নষ্ট হয়ে যাবে, মানে আজকেও যদি রেখে দিই তো মানে খুব খারাপ অবস্থা হয়ে যাবে। যেটা সুন্দর টাটকা এনেছিলো কেমন, তো খারাপ হওয়ার আগে আমি ভাবলাম না আজকে যখন রান্না নেই, তো কেটে ওই মানে লাউ ডাঁটা কাটতে কাটতে অনেক, লাউ ডাঁটা না সরি কুমড়ো ডাঁটা কাটতে কাটতে অনেক টাইম চলে যাবে, তো সেই জন্য ভাবলাম আজকে কোনো কাজ নেই, বেশি রান্না নেই, তো এটা কেটে রান্না বসিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ অনেকটাই দিয়েছি, আর মাথা দিলাম, একটাই মাথা দিয়েছি, যেহেতু পোনা মাছের মাথা বেশি দিলে ভালো লাগে না। তো এখানে আলু, বেগুন আর তোমার কুমড়ো ডাঁটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে দিয়ে দিয়ে নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, আর একটু লঙ্কা, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েছি, এদিকে লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো আজকে আর কিছুই করব না। তারপর ভাবছি আজকে ওই ক্যারামেল কেকটা বানাবো। তো বানিয়ে বেশ সুন্দর হয়েছে, কিন্তু ওই ঢালতে গিয়ে ওটা একটু সাইডে ফেটে গেছে। তো এদিকে রান্না করছি আর ওদিকে করছি, তো খেতেও অনেক দিন করবো করবো টাইম হচ্ছিলো না। তো ভাবলাম রান্না বেশি কিছু নেই, তো চানও হয়ে গেছে, তো ভাবলাম ক্যারামেল কেকটা বানিয়ে রাখি। তো যখন তখন ওর বাবা মিষ্টি একটু পছন্দ করে, তো সেটা ভালো হবে। আর এদিকে দেখো চচ্চড়ি হয়েছে, সর্ষে দিয়ে দিলাম। এই যে এটা ক্যারামেল কেকটা বেশ ভালো হয়েছে, ওই দিকটা শুধু ভেঙে গেছে। তো আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুকতে দেখছো অবশ্যই ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউবতে দেখছো সাবস্ক্রাইব করে রেখে দাও। অল নোটিশে বেল আইকনে অল নোটিশ অল নোটিফিকেশনে ক্লিক করে দিলে তোমার নোটিফিকেশন পেয়ে যাবে। তো তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো চলো আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই সবাইকে।